আসসালামু আলাইকুম। ইন আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া রাত্তিলিল কুরআনা তারতীলা। দারুল হাদিস লতিফিয়া নর্থ ওয়েস্ট কর্তৃক আয়োজিত আজকের এই গ্র্যাজুয়েশন সেরেমনি সম্মানিত অতিথিবৃন্দ, আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করছি। আমি এখানে পরবর্তী প্রজন্মের দিনকে এগিয়ে নিয়ে যাওয়ার একটি স্বপ্ন দেখতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ, যদি দারুল হাদিস লতিফিয়া নর্থ ওয়েস্ট প্রতিষ্ঠিত না হতো তাহলে আজকে আমরা এই শত শত ছাত্রের মাথায় পাগড়ি দেখতে পারতাম না। এজন্য আমি প্রথমে শুকরিয়া আদায় করছি এই কমিউনিটি যারাই এই মাদ্রাসাকে সহযোগিতা করেছেন, এই মাদ্রাসা প্রতিষ্ঠার ক্ষেত্রে আপনাদের অবদান রেখেছেন, তাদের শুকরিয়া আদায় করছি। আমি শুকরিয়া আদায় করছি যে আমাদের মুর্শিদ হযরত আল্লামা সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি, যিনি জকিগঞ্জের এই প্রত্যন্ত অঞ্চল থেকে দ্বীনের এই যে মিশন চালু করেছিলেন, যা পৃথিবীর বিভিন্ন দেশে দ্বীনের খেদমত করে যাচ্ছে, ওনার এই শুরু করা এই দিনী প্রজেক্ট আজকে পৃথিবীর বিভিন্ন দেশে মুসলমানদেরকে দ্বীনের পথে, সঠিক আকীদার পথে রাখছে। এজন্য আল্লাহ পাক ওনাকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আমি শুকরিয়া আদায় করছি আমাদের মুর্শিদ হযরত বড় সাহেব কিবলা মাদাজুল আলী, উনি আজকের মাহফিলে প্রধান অতিথি হিসাবে আসবেন। সবচেয়ে প্রথমে আমার খারাপ লেগেছিল, পরে নিজেকে প্রাউড ফিল মনে হয়েছে যে আমি এমন লোকের ভাতিজা যিনি কালকে রাত্রে তিনটা পর্যন্ত আপনাদের সনদের সিগনেচার করেছেন, যিনি তার এই বয়সে, বৃদ্ধ বয়সে কোনো দাওয়াতের চিন্তা না করে, কোনো কিছু চিন্তা না করে উনি বসে বসে আপনাদের সার্টিফিকেট সিগনেচার করেছেন। উনি চাইলে কম্পিউটার প্রিন্ট দিয়ে আমরা দিতে পারতাম, উনি নিজ হাতে আপনাদেরকে সনদ দিতেছেন। এজন্য আপনারা খুব ভাগ্যবান। আল্লাহ পাক যেন আপনাদেরকে দ্বীনের খেদমত করার তৌফিক দান করে। একটি কথা না বললেই নয়, দারুল হাদিস লতিফিয়া প্রতিষ্ঠায় যার সবচেয়ে বেশি অবদান, যিনি আজকে এই মাহফিলে থাকলে আমরা সবাই খুব খুশি হতাম, আমাদের সোশ্যাল সাহেব যিনি এই মাদ্রাসা প্রতিষ্ঠার জন্য বারবার এই ওল্ডহামে এসেছেন, যিনি এই মাদ্রাসা প্রতিষ্ঠার জন্য আপনাদের ঘরে ঘরে গেছেন, যার অক্লান্ত পরিশ্রমে এই প্রতিষ্ঠান আজকে এই পর্যায়ে এসেছে। আল্লাহ পাক যেন তাকে তার এই খেদমতের উত্তম জাযা দান করুন। তাছাড়া যারা এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিতে, বিশেষ করে হাজী আব্দুল মুসাব্বির সাহেব, যার অক্লান্ত পরিশ্রম আছে, যিনি রাত দিন এক করে তার টিমকে নিয়ে, আমি সবার নাম বলতে পারবো না, কার নাম বাদ পড়ে যাবে, আপনি শুধু আব্দুল মুসাব্বির সাহেবকে কথা বলতেছি এই জন্য, যিনি স্বপ্ন দেখেছিলেন, স্বপ্ন দেখিয়েছিলেন আমাদেরকে যেখানে একটা প্রতিষ্ঠান করা যাবে, আমি তার শুকরিয়া আদায় করছি। সবশেষে আমি আমাদের ভাই এই মাদ্রাসার প্রিন্সিপাল যার মাওলানা সালমান আহমদ চৌধুরী, যার নেতৃত্বে আজকে এই প্রতিষ্ঠান এই পর্যায়ে এসেছে। আমি যখন আমার ভাইকে দারুল লতিফিয়া থেকে এখানে পাঠাই, তখন তখন আমি বলেছিলাম তুমি যাচ্ছ পারবে তো? তখন সে হিম্মতের সাথে বলছিল ইনশাল্লাহ পারবো। আজকে এই সফলতা আমি এখানে দেখতে পাচ্ছি। আমি আপনার সবার কাছে দোয়া চাচ্ছি আল্লাহ পাক যেন তাকে এই সমস্ত কাজ করার আরো তৌফিক দান করেন এবং এই সমস্ত কাজ করে করে যেন সে একটা এই মাদ্রাসাকে আরো উচ্চ পর্যায়ে নিয়ে যেতে পারে। তাছাড়া ওনার সাথে যে টিম আছে, এই টিমের সবাইকে আমি মোবারকবাদ জানাচ্ছি, যারা রাত দিন পরিশ্রম করে এ ধরনের একটি অনুষ্ঠানকে আয়োজন করেছেন, যারা স্পন্সর করেছেন। খুব খুশি লেগেছে যে আমাদের কিছু ভাই, দিনী ভাই, যারা এই প্রতিষ্ঠানকে বা এই মহফিলকে সফল করার জন্য তারা তাদের পয়সা দিয়ে, টাকা দিয়ে এই মহফিলকে সফল করেছেন। আল্লাহ পাক তাদের যে উদ্দেশ্য আছে এগুলোকে সফল করুক। আপনাদের সবাইকে আবার মোবারকবাদ জানাচ্ছি দারুল হাদিস লতিফিয়া লন্ডনের পক্ষ থেকে, আঞ্জুমানে আল ইসলাহ ইউকের পক্ষ থেকে এবং হযরত সাহেব রহমতুল্লাহ আলাইহি পরিবার পক্ষ থেকে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।